Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, ব্লগ ভিডিওটা সকাল সকাল নয়, প্রায় 10টা 11টার দিকে স্টার্ট করে দিয়েছি। তো দেখো, আমাদের বাড়ির পাশে নতুন রাস্তা, তো টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মামদের স্কুলে। আর আজকে হচ্ছে মামদের স্কুলে ফাইনাল প্রোগ্রাম ছিল। সেদিন বলেছিলাম না যে প্র্যাকটিসের জন্য গিয়েছিলাম, তো আজ ছিল আর কি ফাইনাল প্রোগ্রাম। তো দেখো, মামকে ওখানে গিয়ে আমি রেডি করানোর জন্য চলে যাচ্ছি। তো দেখো, আমি মামদের স্কুলে পৌঁছে গেলাম। গিয়ে দেখি যে ভাস্তাদের ডান্সটা এখনও কমপ্লিট হয়নি। তো ম্যাম এর মানে প্রোগ্রামে স্টেজে ওঠার আগে আবার ভাস্তাদের আরেকটু ভালো করে প্র্যাকটিস করে নিচ্ছে। তো দেখো, প্র্যাকটিস করে নিয়ে ওরা আবার প্রোগ্রামে যাবে স্টেজে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি আবার একটু পরে কথা বলছি। ডান্সের ওখান থেকে চলে এসে দেখি মামদের প্রোগ্রামের প্রথম যেটা আর কি রানিং, তো সেটা স্টার্ট হয়ে গেছে। আর সব থেকে ক্লাসে বেশি, মানে কোন ক্লাসে বেশি স্টুডেন্ট, মামদের ক্লাসের প্রায় 13-14 জন ছিল। তো দেখো, মাম দৌড়ে দৌড়ে চলে গেল। তারপর আবার ছেলেদের হচ্ছিল। তো ফার্স্টটা মানে অভি ফার্স্ট হয়েছিল ছেলেদের মধ্যে, আর মাম সেরকমভাবে কোনো কিছুই হতে পারেনি, কারণ এবার ওদের ক্লাসে প্রচুর লোক ছিল। এর আগে তো ফার্স্ট হয়েছিল, এবার তাই মামের মনটা ভীষণ খারাপ। তো কী হবে, কি করা যাবে বলো? আজকে ভালো, কাল তো খারাপ হতেই পারে, তাতে তো মন খারাপ করে লাভ নেই, তাই না? তো দেখো, তারপর আবার জন্য কি খেলার জন্য ও আলু খেলা হচ্ছিলো, এটাতে সেকেন্ড হয়েছিল মাম। এই দেখো, সবার কিনারে মাম দাঁড়িয়েছে। ও আলু খেলাতে সেকেন্ড হয়েছিল আর কি। তো সেকেন্ড হয়ে খুব খুশি। আর এইদিকে দেখো নাচানাচি করছে, মানে খেলা স্টার্টের আগে ও তিরিং বিরিং করছে, মানে স্ট্রেট হয়ে দাঁড়াতেই পারছে না। দেখো সবাই দাঁড়িয়ে আছে আর ও তিরিং বিরিং করছে, কি বলবো, প্রচুর চঞ্চল। আর এইদিকে বাকি স্যার ম্যামগুলো রেডি করছে আর কি খেলার জন্য। আর ওই দেখো, আমরা যখন হাই স্কুলে ছিলাম, ওই হাই স্কুলেরও কিছু স্যার ম্যাম ওরাও এসেছিলো এই খেলায় আর কি অংশগ্রহণ করতে। তো স্যার ম্যামদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তো দেখো, ওদেরও আলু খেলা স্টার্ট হয়ে গিয়েছে। তো আলু খেলায় মাম সেকেন্ড হয়েছিল, ক্লাসের সবার ফার্স্ট হয়েছিল আর কি মাম। তো পর্যন্তই থাকছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই।